যারা তেলের পিঠা কোনোদিনও বাসায় তৈরি করেননি বা বানাতে গেলে হয় না, বারবার ব্যর্থ হয়েছেন, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। এটা no fail তেলের পিঠা রেসিপি, একদম একেবারে মানে একবার গোলাতেই হয়ে যাবে। খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেকেরই প্রবলেম থাকে তেলের পিঠা বানাতে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। এখানে আমি শুকনা চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি 2 কাপ, আর তার সাথে 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। তো পিঠার রেসিপিটার মধ্যে অনেকগুলো টিপস দেওয়া থাকবে, আপনারা কিন্তু না টেনে সম্পূর্ণটাই দেখতে থাকুন। তো মেশানো হয়ে গেলে এখানে কুসুম গরম পানি দিয়ে আটাটা মেখে নিতে হবে। আর অল্প অল্প পানি দিয়ে এভাবে চটকে চটকে মাখাবেন, কারণ তেলের পিঠার এই ব্যাটারটা যত ভালো করে মাখানো হয় ততই পিঠাটা সফট এবং ফুলকো হয়। তাই একটু সময় নিয়ে বেশিক্ষণ এই পিঠার ব্যাটারটা মেখে নেবেন। আর যত ভালো করে মাখাবেন ততই এই পিঠার ব্যাটারের মধ্যে একটু আঠালো ভাব চলে আসবে। আর আঠালো ভাবটা আসলেই বুঝতে হবে যে পিঠাগুলো একদম পারফেক্ট হবে। তো ধৈর্য ধরে সময় নিয়ে এই পিঠার ব্যাটারটা আপনারা রেডি করে নেবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করেছি। আর অল্প অল্প পানি দিয়েই এই ব্যাটারটা তৈরি করবেন, একেবারে অনেক পানি দিতে যাবেন না। পানির পরিমাণটা বললাম না, কারণ আটার ঘনত্ব বুঝে এই পানিটা আপনারা ব্যবহার করবেন। কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো এই তো হয়ে গেল আমার পিঠার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে কনসিস্টেন্সিটা দেখিয়ে দেব। একটু মনে হচ্ছিল যে একটু ভারী ভারী হয়েছে, আমি আরও একটু পানি মিশিয়ে তারপরে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। আমার পিঠার ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখন চলে যাব পরবর্তী প্রসেসে। কড়াইতে আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছি, আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন এই পিঠার ব্যাটারগুলো কড়ার মধ্যে দিয়ে দেব। এখানে আমি গর্ত বিশিষ্ট কড়া নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম কড়া না থাকে সেক্ষেত্রে আপনারা ফ্রাই প্যানেও বানাতে পারেন, তবে এরকম গর্ত বিশিষ্ট কড়া নিলে পিঠাগুলো খুব ভালো হয় আর ফুলকো ফুলকো বেশ হয়। তো দেখতেই পারছেন প্রথম পিঠাটাই মাশাআল্লাহ দারুণ হয়েছে।
তো সেম প্রসেসে আমি সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। এভাবে করেও আপনারা পিঠার ব্যাটারটা তৈরি করে নেবেন। মনে রাখতে হবে কুসুম গরম পানি এবং যতটা আতপ চালের গুঁড়ি নেবেন তার থেকে হাফ আপনারা ময়দা নিয়ে নেবেন। আর এর সাথে কুসুম গরম পানি দিয়ে বেশিক্ষণ মাখালেই পিঠাটা হয়ে যাবে। যারা বলেন পিঠা হয় না তারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। সবগুলো পিঠাই দেখুন আমার মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। তো এভাবে সেম প্রসেসে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই তো মাশাআল্লাহ পিঠাগুলো দারুণ হয়েছে। এখন আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরে একটুও কিন্তু কাঁচা নেই। দেখুন কতটা নরম হয়েছে আর ফুলকো হয়েছে। পিঠার ভেতরে দেখুন একটু কিন্তু ব্যাটার বা নরম কাঁচা ভাব নেই। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।